বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মাঝে কূটনৈতিক সম্পর্ক আরও গভীর ও বহুমাত্রিক করতে দুই দেশের সরকার কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেছেন কূটনীতিক সহ বিশিষ্টজনেরা। বাংলাদেশের স্বাধীনতা ও বাংলাদেশের সাথে সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উদযাপনে দুবাইয়ে অনুষ্ঠানে তারা বলেন, পারস্পরিক সহযোগিতায় দুই দেশ আরও এগিয়ে যেতে পারে। মেহেদী হাসানের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
প্রতি বছরের মতো এবারও দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেটের আয়োজনে বাংলাদেশের স্বাধীনতা দিবসের পঞ্চাশ বছরের বর্ণিল আয়োজন। বাংলাদেশ ইউএইর পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কের উপর একটি বিশেষ তথ্যচিত্র প্রদর্শন করা হয়েছে অনুষ্ঠানে। আয়োজনে গেস্ট অব অনার হিসেবে ছিলেন দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহপরিচালক রশিদ আবদুল্লাহ আল কাসির। আয়োজনে আরও বিভিন্ন দেশের কূটনৈতিক সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
এখানে যে বাংলাদেশের সাথে স্থানীয় কূটনৈতিক মিশনগুলোর সাথে যে সুসম্পর্ক, এটা আমাদের আসলে ব্যবসা প্রসার এবং আমাদের শ্রমবাজারের বিকাশের জন্য অত্যন্ত অনুকূল।
সে সর্বপ্রথম আমাদের সাথে যে বাইল্যাটারাল ইউএইর সাথে যে রিলেশনটা আছে সেটা আরও সুদৃঢ় হবে।
ইউএইর সাথে বর্তমানে আমাদের অনেক সুসম্পর্ক, আমাদের সরকারের অনেক সুসম্পর্ক। এই সম্পর্ক নিয়ে আগামী দিন আমরা মনে করি আমাদের বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের ভিতরে যে সম্পর্ক আছে সেটা নিয়ে আমাদের অনেক প্রফিট হবে।
উনিশশো চুয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়।
এই সম্পর্কের মধ্যে দিয়ে আমরা যারা এখানে প্রবাসে আছি এবং একটা সুসম্পর্ক তৈরি হয়েছে।
এই মধুরতম সম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আরও উত্তরোত্তর উন্নতি কামনা করি।
দুদেশের অংশীদারিত্বকে আরও গভীর ও বহুমাত্রিক করার আহ্বান জানান দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল।
এটি বাংলাদেশের ইতিহাসের একটি মাইলস্টোন ইভেন্ট, ঘটনা, যেটি যে এই দিনে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রথম যে অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে, তার সাথে এটি কোইনসাইড করায় এটি একটি অন্যতম গুরুত্ব বহন করেছে। এবং আমরা একই সাথে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে কূটনৈতিক সম্পর্কের যে পঞ্চাশ বছর সেটিও উদযাপন করছি।
বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়ন পরিদর্শন করতে বিভিন্ন দেশের কূটনৈতিকদের বাংলাদেশ সফরে আহ্বান জানান বাংলাদেশ কূটনীতিক এবং বিশিষ্ট ব্যক্তিরা। Al Muksid, Channel I.